ধারাবাহিকের শুরুতে আমাদের রাজসভায় দেখানো হয়, সেখানে রঘুরাজা বিষ্ণুরামকে বলছিল, দেবীপ্রসাদ দেশের জন্য লড়াই করতে যাওয়ার আগেও এমনও কিছু কার্যকলাপ করেছে যার জন্য সে রাজা হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। এই রাজ্যটার ওপরে দেবীপ্রসাদের যতটুকু অধিকার, রামকান্তের ঠিক ততটুকুই অধিকার। এসব শুনে বিষ্ণুরাম বলে, আপনি ভুল করলেন। দেবীপ্রসাদের শরীরে রাজপরিবারের রক্ত রয়েছে, কিন্তু রামকান্তকে দত্তক নেওয়া হয়েছে কালীকান্ত মারা যাওয়ার পর। রামকান্ত দত্তপুত্র। এইসব কথা শোনার পরে জগত্তারিণী বিষ্ণু নামের কথাই সম্মতি জানায় এবং বলে, এতক্ষণে মনের মতো একখান কথা কইছ। এরপর ভবানী জগত্তারিণীকে বলে, একজন মানুষ যুদ্ধক্ষেত্রে গিয়ে বলিদান হয়ে গেল, তারপরও সে আপনার আপনজন হতে পারল না, তার মৃত্যু অস্বাভাবিক হয়েছে। এসব শুনে দেবীপ্রসাদের মা বলে, কী সব আজেবাজে কথা তুলছ, এখানে তো সকলেই রয়েছে, তাদের কথা বলতে দাও। ভবানী বলে, আমি কোনো ভুল কথা বলিনি, মহারাজার মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু নয়। এসব কথাই শুনে ইন্দু ভবানীকে চুপ করতে বলে, কিন্তু ভবানী বলে, আজকে তাকে বলতেই হবে। অন্যদিকে সত্য মনে মনে বলে, আপনি এসব কি বলছেন বৌঠান? আমি তো আমার ধারণা থেকে এসব বলেছি, এখনও কোনো প্রমাণ পাওয়া যায়নি। এরপর রঘুরাজা ভবানীকে বলে, রামকান্তর মৃত্যু সম্বন্ধে যদি কোনো রহস্য থেকে থাকে তাহলে সেটা বলার জন্য। ভবানী রঘুরাজাকে বলে, এতদিন আপনার থেকে এসব লুকিয়ে রেখে আমি অন্যায় করেছি, কিন্তু আপনি আমাকে আর কিছুদিন সময় দিন, আমি প্রমাণ পেয়ে গেলে আপনাকে সব জানাব। এরপর রঘুরাজা ভবানীকে বলে, তুমি প্রমাণ পাওয়ার সাথে সাথেই আর চুপ থাকবে না, আমাকে জানাবে। রামকান্তর মৃত্যুর সাথে কেউ যদি জড়িত থাকে তাহলে সে কিছুতেই পার পাবে না। পরের সিনে রঘুরাজা উজির সাহেবকে বলে তার সিদ্ধান্ত জানানোর কথা। তখন উজির সাহেব বলে, ব্রাহ্মণরা যা বলবে তাই হবে। তখন তর্কালঙ্কার উঠে দাঁড়ায় এবং উজির সাহেবকে বলে, ভবানী কিছুতেই সিংহাসনে বসতে পারে না। এরপর উজির সাহেব রঘুরাজাকে বলে, সে ব্রাহ্মণদের বিরুদ্ধে গিয়ে কোনো কথা বলতে পারবে না। অন্যদিকে ভবানী পুজোর ফুল হাতে নিয়ে প্রার্থনা করতে থাকে যাতে উজির সাহেব সঠিক সিদ্ধান্ত নেয় এবং রামকান্তর ইচ্ছা পূরণ হয়। পরবর্তী সিনে উজির সাহেব বলে, ভবানী সিংহাসনে বসতে পারবে না, তার বদলে রাজা হিসেবে দেবীপ্রসাদের নাম নিতেই যাবেন। ঠিক সেই সময় সেখানে মহিলারা নাউটেলে ঢুকে আসে এবং তারা বলে, তারা রাজা চায় না, তারা রানীকেই চায়। মহিলাদেরকে হঠাৎ এভাবে আসতে দেখে সকলেই অবাক হয়ে যায়। এরপর বিষ্ণুরাম তাদের সাথে খারাপ আচরণ শুরু করতে থাকে। এভাবে ভেতরে আসায় মহিলারা বলে, তারা প্রজা সাধারণ, তারা কিছু বলতে এসেছে, তাদের কথা বলার অনুমতি যেন দেওয়া হয়। কিন্তু বিষ্ণুরাম তাদেরকে উপহাস করে বিভিন্ন কটাক্ষ কথাবার্তা বলতে থাকে এবং তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। পরবর্তীতে রঘুরাজা বিষ্ণুরামকে ধমক দিয়ে চুপ থাকতে বলে এবং প্রজাসাধারণের কথা শোনার জন্য বলে। পরবর্তীতে সত্য মহিলাদেরকে বলে তাদের কথা বলার জন্য। এরপর মহিলারা উজির সাহেবের সামনে বলে, তারা দেবী প্রসাদকে রাজা হিসেবে চায় না, তারা রানী ভবানীকেই চায়। এসব কথা শোনার পরে তো বিষ্ণুরাম আবারও রেগে যায় এবং বলে, তোমাদের কথাতেই সবকিছু হবে নাকি? অন্যদিক থেকে জগত্তারিণী বিভিন্ন ধরনের কথা বলার চেষ্টা করে, কিন্তু রঘুরাজার কথার উপরে কেউ আর কিছুই বলতে পারে না। এরপরে ব্রাহ্মণগুরু উজিরকে বলে, এরা তো মহিলা মানুষ, এরা তো চাইবে মহিলা সিংহাসনে বসুক, এরা রাজ্যপাটের কি বোঝে? এদের যে স্বামীরা আছে তারা কি এসব মেনে নেবে? তারা কি চাইবে কোনো মহিলার শাসন চলুক? এসব কথা শোনার পরে উজির রঘুরাজাকে বলে, ব্রাহ্মণগুরু একদম ঠিক বলেছে, আমিও এটাই ভাবছিলাম। তখন মহিলারা বলে, আমরা আমাদের স্বামীকে বোঝাবো, তাদেরকে বোঝাবো কাকে রাজা হিসেবে মানলে আমাদের সুবিধা হবে। দেবীপ্রসাদ রাজা হলে মেয়েদের উপরে তার অত্যাচার চলবে, কিন্তু আমাদের রানী আমাদের সম্মান বাঁচিয়েছে ফৌজদারের হাত থেকে, আমরা আমাদের রানীকে চাই। দেবীপ্রসাদ কিছুদিনের জন্য রাজা হয়েছিল।